সবাই দেখছে যে রাজা উলঙ্গ সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে কারো মনের সংস্কার কারো ভয় কেউবা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পর্য কেউ কৃপা প্রার্থী উমেদার প্রমাঞ্চক। কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি পড়ছে না যদিও তবু আছে থাকাটা কিছু নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চা কিছু আপাদমস্ত ভীত ভীত অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালে উঠছে মোহর মোহ জমে উঠেছে শ্রাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না কোথায় গেল শিশুটি কেউ তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায় যাও যেমন করেই হোক তাকে খুঁজে আনো সে এসে একবার একবার এই রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক সে এক এই হাততালির উর্ধে গলা তুলেছি কাঁসা করো রাজা রাজা তোর কাপড় কোথায়